কোরআনের সূরাতুন নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, তোমরা যদি ঈমান গ্রহণ করতে পারো, তোমরা যদি ঈমান গ্রহণ করতে পারো এবং ঈমান অনুযায়ী, ঈমানের দাবি অনুযায়ী যদি তোমরা কাজ করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে তিনটা পুরস্কার দেব। তিনটা পুরস্কার কি? লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ আবার তোমাদেরকে শাসন ক্ষমতা দেব, এই পৃথিবীর মধ্যে আমি আবার তোমাদেরকে রাজত্ব দিব, এই পৃথিবীর মধ্যে আবার আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমতা দেব, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ আবার তোমাদেরকে মন্ত্রিত্ব দেব, প্রধানমন্ত্রিত্ব দিব, তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে আবার প্রতিষ্ঠিত করে দেব। আর কেমন প্রতিষ্ঠিত করে দেব? কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেইভাবে তোমাদের পূর্ববর্তী লোকদেরকে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দিয়েছিলাম, তোমাদের পূর্ববর্তী লোকদেরকে যেইভাবে এই পৃথিবীর মধ্যে রাজত্ব দিয়েছিলাম, এইভাবে আমি আল্লাহ আবার তোমাদেরকে আবার ঈমান গ্রহণ করার পর, ঈমান গ্রহণ করলো, গ্রহণ যদি তোমরা করো, তোমরা যদি সৎ কাজ করো, তাহলে আমি আল্লাহ আবার এইভাবে তোমাদেরকে পৃথিবীর মধ্যে পূর্ববর্তী লোকদের মতো রাজত্ব দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই শব্দটার যদি তাফসীর মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে আমরা করি, আল্লাহ তাআলা বললেন লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে প্রতিনিধিত্ব দেব, ক্ষমতা দেব, শাসন কার্য পরিচালনা করার জন্য তোমাদেরকে এই পর্যায়ে পৌঁছাই দেব। এই আয়াতের এই শব্দটার যদি তাফসীর মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে করি, তাহলে আমরা সূরাতুল আরাফের সূরাতুল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত, নয় নম্বর পারার দুই নম্বর পেজের এক এবং দুই নম্বর লাইন, আল্লাহ তাআলা খুব সুন্দর করে ওই জায়গায় বলেছে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদের তাফসীর ওই জায়গায় আল্লাহ তাআলা সুন্দর করে বলেছে। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর মধ্যে ওয়ালাউ আন্না আহলাল কুরা, এই পৃথিবীর বাসীরা যদি ঈমান গ্রহণ করে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম, এই পৃথিবীর বাসীরা যদি ঈমান গ্রহণ করে, এই পৃথিবীর মানুষগুলা যদি ঈমান গ্রহণ করে, ঈমান গ্রহণ করার পর তারা যদি তাদের রবকে ভয় করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আল্লাহ তাআলা আসমান এবং জমিন এই দুইয়ের মাঝখানে যত কল্যাণ রয়েছে, যত বরকত রয়েছে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য খুলে দেবেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য বরাদ্দ করে দেবেন। সুবহানাল্লাহ। দেখেন, এই পৃথিবীর মধ্যে যদি আমরা ঈমান আল্লাহর উপর আনতে পারি, যদি নিজেরা সৎ হতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য আদা করছেন। আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যত বরকত রয়েছে, সমস্ত বরকতগুলা আল্লাহ তাআলা আমাদের জন্য উন্মুক্ত করে দেবেন, সমস্ত বরকত দিয়া আমাদেরকে ভরপুর করে দেবেন। প্রাণ প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, এই বর্তমান পৃথিবীর মধ্যে সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে জুলুমকারী, সবচেয়ে বেশি কষ্টকারী হচ্ছে মুসলমানরা। আজ মুসলমানরা এই পৃথিবীর মধ্যে অনেক কষ্ট পাচ্ছে। মুসলমানরা যেই যেই জায়গা রয়েছে, অন্যান্য বিধর্মীরা মুসলমানদের উপর বেশি বেশি নির্যাতন করছে। কেন নির্যাতন করছে? এক নাম্বার সূত্র হলো, আমরা আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করি না। যদিও ঈমান গ্রহণ করি আমরা, আল্লাহ বলেছেন ওয়া আমিলুস সলিহাত, সৎ হতে, কিন্তু আমরা মুসলমানরা আজ সৎ না। আমরা ঈমান যদি গ্রহণ করি, আল্লাহর একান্তভাবে আল্লাহকে ভালোবাসতে পারি না। আল্লাহকে ভালোবাসতে যদি আমরা যদি একান্তভাবে আল্লাহকে ভালোবাসতাম, আল্লাহর জন্য যদি আমাদের জীবনটাকে উৎসর্গ করে দিতাম, তাহলে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আমাদেরকে এইভাবে সারা আসমান এবং জমিনের মধ্যে যা বরকত রয়েছে, সমস্ত বরকতগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দিত। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বললেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আবার সহজ করে যদি তাফসীর করতে যাই, তাহলে মহাগ্রন্থ আল কোরআনের সূরা বানি ইসরাইলের আট নাম্বার আয়াত, পনেরো নাম্বার পারার দুই নাম্বার পেজের এক নাম্বার লাইন। আল্লাহ তাআলা বললেন, আসা রাব্বুকুম আন ইয়ারহামাকুম, আসা রাব্বুকুম আন ইয়ারহামাকুম, অচিরেই তোমাদের প্রতি তোমাদের রব রহমত করবেন, বরকত দান করবেন। ওয়াইন উদনা, আর তোমরা যদি পূর্বের অবস্থায় ফিরে যাও, তোমরা যদি ঈমান গ্রহণ না করো, তোমরা যদি সৎ না হও, তাহলে আবার আল্লাহ তাআলা ওই উদনা তোমাদেরকে লাঞ্ছিত করবেন, তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে অপদস্থ করবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, আসা রাব্বুকুম আন ইয়ারহামাকুম ওয়া ইন উদতুম উদনা, তোমরা যদি এই পৃথিবীর মধ্যে ইমানদার হতে পারো, তোমরা যদি এই পৃথিবীর মধ্যে সৎ হতে পারো, তাহলে আশা করা যায় অচিরেই তোমাদের প্রতি আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আরেকটা আয়াতের মাধ্যমে যদি এই শুদ্ধ শব্দটার তাফসীর করি, তাহলে মহাগ্রন্থ আল কোরআনের সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াত, তেরো নম্বর পারার তেরো নম্বর পারার আঠারো নম্বর পেজের এক এবং দুই নম্বর লাইন, আল্লাহ তাআলা অনেক সুন্দর করে আমাদেরকে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ তাফসীর করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহু যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আল্লাহ তাআলা বললেন, ইউসাব্বিতুল্লাহ ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু, তোমরা যদি এই পৃথিবীর মধ্যে ঈমান গ্রহণ করতে পারো, তোমরা যদি পৃথিবীর মধ্যে সৎ হতে পারো, তোমরা যদি পৃথিবীর মধ্যে ঈমান গ্রহণ করে আল্লাহর বিধান মোতাবেক তোমাদের জীবনটাকে পরিচালিত করতে পারো, রাসূলের সুন্নত অনুযায়ী তো তোমরা তোমাদের জীবনটাকে পরিচালিত করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করে দিচ্ছি, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ আবার তোমাদেরকে এমন একটি বাক্যের মাধ্যমে, এমন একটি শক্তির মাধ্যমে তোমাদেরকে প্রতিষ্ঠিত করে দেব, যেইভাবে তোমরা যেইভাবে পৃথিবীর মধ্যে শক্তিশালী করলে, যেইভাবে প্রতিষ্ঠিত করলে তোমরা এই পৃথিবীর মধ্যে শান্তিতে বসবাস করতে পারো, এইভাবে আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে এমন একটি শক্তি, এমন একটি বাক্য দ্বারা তোমাদের পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে ঈমান গ্রহণ করতে হবে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের নিকট ওয়াদা দিয়েছেন, ও আমার বান্দা, তোমরা যদি ঈমান গ্রহণ করো, তোমরা যদি সৎ কাজ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে রাজত্ব দিব, ক্ষমতা দিব, তোমাদেরকে মন্ত্রী বানিয়ে দিব, তোমাদেরকে প্রধানমন্ত্রী, তোমাদেরকে এমপি বানিয়ে দিব, যাতে করে তোমরা আমি আল্লাহর দ্বীনটাকে আবার এই পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করতে পারো। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা মুখে মুখে বলি ইমানদার, কিন্তু আমরা ইমানদারের কাজ করি না।
আমরা মুখে মুখে বলি আমরা মুত্তাকিন, আমরা মুত্তাকিনের কাজ করি না। আমাদের অন্তর যদি ইমানদারের হয়, আমাদের অন্তরটা যদি আল্লাহর জন্য ভয়ে কাঁদে, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর মধ্যে আবার শাসন ক্ষমতা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা ইমানদারদের এক নাম্বার পুরস্কার, ইমানদার এবং সৎ ব্যক্তিদের এক নাম্বার পুরস্কারটা হলো আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আমাদেরকে শাসন ক্ষমতা দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কারটি হলো আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদালাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদিহিম মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদালাহুম, তোমাদেরকে এক নাম্বার পুরস্কার হলো তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে শাসন ক্ষমতা দেব। দ্বিতীয় নাম্বার হলো ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম, শক্তিশালী করে দেব। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম, প্রতিষ্ঠিত করে দেব। দীনাহুম, তোমাদের দিনটাকে, আল্লাযী ইরতাদালাহুম, যে দিনটাকে আল্লাহ তাআলা পছন্দ করে তোমাদের জন্য দিয়েছেন, ওই দিনটাকে আবার এই পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার ইমানদারদের পুরস্কারটা হলো, আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদালাহুম, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ যেই দিনটাকে মনোনীত করেছি, যেই দিনটাকে আমি আল্লাহ তোমাদের জন্য দিয়েছি, এই দিনটাকে আবার এই পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিভাবে এই দিনটাকে প্রতিষ্ঠিত করে দেবেন? আমরা যদি ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা এই শুধু কয়েকটা শব্দের তাফসীর করি, তাহলে আমাদের চোখের সামনে ভেসে আসে সূরাতুল আল ইমরানের সূরাতুল আল ইমরানের সূরাতুল আল ইমরান তিন নাম্বার পারার এগারো নাম্বার পেজ। আল্লাহ তাআলা বলে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম হলো আল্লাহ তাআলার মনোনীত একটি ধর্ম। এই ধর্মটাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার তরফ থেকে মনোনীত করে দিয়েছেন তোমাদের জন্য। এরপর আল্লাহ তাআলা আবার সূরাতুল মাইদার তিন নাম্বার আয়াত, ছয় নাম্বার পারার ছয় নাম্বার পেজের পাঁচ নাম্বার লাইন, আল্লাহ তাআলা বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। ও আমার বান্দারা, তোমরা জেনে রাখো, জেনে রাখো, আল ইয়াউমা আজ, আকমালতু লাকুম পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম তোমাদের দিনটাকে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আল্লাহর তরফ থেকে নিয়ামত দ্বারা তোমাদের দিনটাকে আবার এই পরিপূর্ণ করে দিলাম, সুতরাং তোমরা তোমাদের দিনটাকে পরিপূর্ণভাবে ধারণ করো। যদি ধারণ করতে পারো তাহলে আমি আল্লাহর দিনটাকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি, সুতরাং তোমরা পরিপূর্ণভাবে দিনটাকে আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বললেন, ইমানদারদের দ্বিতীয় নাম্বার পুরস্কারটি হলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলার তরফ থেকে এই দিনটাকে আল্লাহ তাআলা আবার এই পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন সূরাতুস সাফফাতের আট নাম্বার আয়াত, অন্য এক জায়গায় ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম, এই আয়াতের তাফসীর আবার মহাগ্রন্থ আল কোরআনের দুইটা আয়াতের মাধ্যমে আমরা সুন্দর করে করতে পারি। আল্লাহ তাআলা এই জায়গায় বলেছেন, আমি আমার দিনটাকে যেইভাবে সন্তুষ্ট চিত্তে তোমাদের নিকট দিয়েছি, তোমরা যদি ঈমান গ্রহণ করতে পারো, তোমরা যদি সৎ হতে পারো, তাহলে এই দিনটাকে আবার আমি আল্লাহ জমিনের উপর প্রতিষ্ঠিত করে দেব। এই প্রতিষ্ঠিত অর্থের তাফসীর যদি আমরা মহাগ্রন্থ আল কোরআনের দুইটা আয়াতের মাধ্যমে করি, তাহলে আমাদের সামনের চোখের সামনে ভেসে আসবে আল্লাহ তাআলা সূরাতুস সাফফাতে, সূরাতুস সাফফের আট নাম্বার আয়াত, সূরাতুত তাওবার বত্রিশ নাম্বার আয়াত, সূরাতুস সাফফের আট নাম্বার আয়াত, আঠাশ নাম্বার পারার এগারো নাম্বার পেজের সাত নাম্বার লাইন। আল্লাহ তাআলা বললেন, ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহ।